তাহলে হুজুর প্রশ্ন তিনটি শোনেন। আমার এক নম্বর প্রশ্ন, আপনারা এত আল্লাহ আল্লাহ করেন, আপনি এখন প্রশ্নের উত্তর দেন যে আপনার আল্লাহ কি করতেছে।
উত্তর লাগবে না? আচ্ছা দেখছি।
কি হুজুর ইট হাতে লেগেছে কিসের জন্য, ব্যাপার কি?
তোর কার লাগবে? এদিকে আগে আয়, উত্তর দিচ্ছি, আগে আয়, কার লাগবে?
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।
না, আজকে একটু ভাল লাগতেছে না, এদিক সেদিক কেউ নেই। যাই মেডিকেলের ভিতর যাই, মেডিকেলের ভিতর তো সবাই বসে আড্ডা মারে, যাই দিয়ে আসি। আরে দুজন বসে রয়েছে, যাই ওদের সাথে একটু আড্ডা মারি। আসসালামু আলাইকুম বন্ধু, তোমাদের কি অবস্থা?
হ্যাঁ ভালো।
কিরে বন্ধু, সালামের উত্তর নিলে না যে?
ধুর, সকাল সকাল এসে সব কি লাগালো তুই?
কি হয়তো বন্ধু, আমাকে কথা করছিস কে? আমি তো কি কোনো খারাপ কথা বলছি নাকি? তো ভালো কথা বললাম, আল্লাহকে একটু ভয় কর।
কি ভালো কথা কবি তোর সাথে, এই জ্ঞান বিজ্ঞানের যুগে আইছি এসব কি শুরু করেছিস?
এত যে খালি ইসলাম ইসলাম করিস, এত যে খালি আল্লাহ আল্লাহ করিস, তোর ইসলাম নিয়ে আমার তিনটি প্রশ্ন আছে, তুই আগে আমার তিনটি প্রশ্নের উত্তর দে, তারপর তুই যত জ্ঞান দিস তোর সব জ্ঞান আমরা শুনবো না, কোনো সমস্যা নেই। তিনটি প্রশ্ন উত্তর দিব তুই?
হ্যাঁ বন্ধু, তোমার প্রশ্নের উত্তর আমি দেবো কে? ও তো হুজুর আসতেছে, হুজুরে সুদ করো, হুজুরি প্রশ্নের উত্তর দিয়ে দিবিনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হুজুর, আপনার কাছে আমার এই তিনটি প্রশ্ন আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, উত্তর দেবো। তার আগে কিছু কথা আছে। সালামের উত্তর যে নিলেন না ভাই, সালাম দেওয়া সুন্নত আর সালামের উত্তর দেওয়া ওয়াজিব, আপনারা তো ওয়াজিব তরফ।
হ্যাঁ, আপনার জ্ঞান ট্যান পরে শুনতেছি, আগে যে তিনটি প্রশ্ন করতেছি সেই তিনটি প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি কি প্রশ্ন শুনি।
তাহলে হুজুর প্রশ্ন তিনটি শোনেন। আমার এক নম্বর প্রশ্ন, আপনারা এত আল্লাহ আল্লাহ করেন, আপনি এখন প্রশ্নের উত্তর দেন যে আপনার আল্লাহ কি করতেছে। আর আমার দুই নম্বর প্রশ্ন, আপনারা যে সব জায়গায় ওয়াজ করে বেড়ান, এটা এটা কয়ে বেড়ান যে ইবলিশ শয়তান নাকি আগুনে পোড়ানি হবে, আবার আপনারাই এখন ইবলিশ শয়তান আগুনের তৈরি, তাহলে আপনি এখন আমার প্রশ্নের উত্তর দেন, ইবলিশ শয়তান যেহেতু আগুনের তৈরি, তাহলে আগুনেও কিভাবে পোড়াবে? আর আমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, এই জ্ঞান বিজ্ঞানের যুগে আসি আপনারা কোন পৃথিবী আল্লাহ চালায়, কিভাবে আল্লাহ চালায়? পৃথিবী তো প্রাকৃতিক নিয়মে চলে। আপনি এখন আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেন।
উত্তর লাগবে না? আচ্ছা দেখছি।
কি হুজুর ইট হাতে লেগেছে কিসের জন্য, ব্যাপার কি?
তোর কার লাগবে? এদিকে আগে আয়, উত্তর দিচ্ছি, আগে আয়, কার লাগবে?
বন্ধু, কি অবস্থা?
তো ভালো, বসো।
এ এতদিন হয়ে গেল একটা ব্যান্ডেজ খরচ নাই।
এমনি আর কি, একটু বাইরে ভেতর আছে তো সেজন্য ব্যান্ডেজ রেখে দিচ্ছি।
তাহলে এত সকাল সকাল ডাকার কারণ কি?
আরে মনে নাই যে হুজুর ওই দিনকা ইট দিয়ে আঘাত করে মাথা ফাটাই দিল না, তো সেই হুজুরের আজকে বিচার হবে, সেজন্য হুজুরের দশটার সময় আমি ডাকছি আজকে।
দশটার সময় ডাকছো, তো এখন তো সাড়ে দশটা বাজে।
হুম। কি সাড়ে দশটা বেজে গেছে?
হ্যাঁ,
হুজুরের এত বড় সাহস, হুজুরের আমি আমি দশটার সময় ডাকছি, হুজুর এখনো আসে নাই। আজকে হুজুর আসুক, হুজুরের মজা দেখাচ্ছি আমি।
হুজুর আসতেছে, হুজুর কি বলবো?
ভাই আসসালামু আলাইকুম।
এই আপনি সালাম টালাম, আপনাকে আসতে করে দশটার সময় আসতে আসতেছেন এগারোটার সময়।
ভাই সালামের উত্তর দেওয়া ওয়াজিব, ওয়াজিব তরফ করলেন।
হ্যাঁ, আবার আপনি জ্ঞান লাগে থানায় এসে।
ভাই ঠান্ডা হন, সব প্রশ্নের উত্তর আমি দেবো। আচ্ছা
কিসের প্রশ্নের উত্তর? আপনার প্রশ্নের উত্তর কি আপনি মাথা ফাটাই দিবেন? দেখেন তো কতখানি ফাটে গেছে, ব্যান্ডেজ করলে আসা লাগছে।
ভাই আপনিও শান্ত হন, আর একটু বসি, প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি।
আচ্ছা বসেন। নাজমুল ওই পাশে যাও, হুজুরের ধরো, হুজুর দিন পলাবেন না পারে, না হলে হুজুর পলা চলে যাবেন, হুজুরের ধরো এরকম হবে।
ভাই কি রকম ব্যবহার, হাতটা ছাড়েন, আমি তো বলছি প্রশ্ন উত্তর দিব, হাতটা ছাড়েন।
আচ্ছা ঠিক আছে, দেন। যদি পারেন চেষ্টা করেছেন তেমন দেখেন, খবর আছে আপনার।
এবার তিনটা প্রশ্নের উত্তর শোনেন।
হুম, বলেন।
প্রথম নাম্বার প্রশ্ন করেছিলেন যে আল্লাহ এই মুহূর্তে কি করতেছে। তো এই যে কয়েকদিন আগে গত সপ্তাহে যে মারলাম, ইট দিয়ে মাথা ফাটা দিলাম আপনার, তো আল্লাহ তাআলা ওই সময় আমার দ্বারা আপনাকে মাথা ফাটাই দিল। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর পাইছেন।
জি, পাইছি।
এবার দুই নম্বর প্রশ্নের উত্তর দেই, আপনারা কি বললেন?
ইবলিশ শয়তান আগুনে তৈরি, ইবলিশ শয়তানকে আহ, আগুনে কিভাবে পোড়ানো হবে এটাই বলছিলাম।
হ্যাঁ, ইবলিশ শয়তান আগুনের তৈরি কিভাবে আগুনে পোড়া? এখন আপনি কিসের তৈরি ভাই?
মাটি।
মাটি।
আর আমি যে ইটটা দিয়ে আপনাকে মারলাম, ওই ইটটা কিসের তৈরি?
মাটি।
তাহলে মাটির জিনিস আপনিও মাটির তৈরি, ওটা যদি মারলে আপনি ব্যথা পান।
হুম,
তেমনি ভাবে আল্লাহ তাআলা ইবলিশকে আগুন দিয়ে সৃষ্টি করেছে এবং আগুন দ্বারাই আবার ধ্বংস করেছে। তাহলে দুই নম্বর প্রশ্ন উত্তর পাইছেন।
জি পাইছি।
এবার আসেন তিন নম্বর প্রশ্ন। আমি বাসা থেকে বের হয়েছি, তো বের হওয়ার পর হঠাৎ করে দেখতেছি অটোমেটিক হুন্ডার দুইটা চাকা আমার সামনে হাজির হয়ে গেল। আসতেছি আসতেছি আস্তে আস্তে কিছুক্ষণ পর দেখতেছি একটা পুরা হুন্ডাই তৈরি হয়ে গেল।
হুম।
এরপর আমি যেহেতু হুন্ডা চালাতে পারি না, হুন্ডার উপর বসলাম, হুন্ডা একা একাই এসে আমাকে নামাই দিল। ঠিক এই জন্যই আমার এক ঘন্টা লেট হয়ে গেল।
হুজুর মনে হয় গাঁজা খায়,
হ্যাঁ তাই মনে হয়, হুজুর দাদা খাই একা আসে।
ভাই কেমন কথা বললেন, কেমন কথা বললেন?
চালক ছাড়া কখনো হুন্ডা চালায়
এবার আপনি তিন নম্বর প্রশ্ন উত্তরটা নেন। সামান্য একটা মোটর সাইকেল যদি চালক ছাড়া না চলতে পারে, তাহলে এই গোটা পৃথিবী কিভাবে একা একা চলবে প্রকৃতির নিয়মে? অবশ্যই একজন চালক আছে, তিনি কে?
না।
অতএব ভাই এসব ভ্রান্ত ধারণা বাদ দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর রাস্তায় ফিরে আসেন। আর ভাই আপনাকে বলি,
হুম।
এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে পড়ার করা বা মারা ছাড়া কোনো উপায় ছিল না, তার জন্য আমাকে ক্ষমা করে দিন।
ইনশাল্লাহ আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন। আমরা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আল্লাহ কবুল করুন।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।